বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী ও বাঙালিদের প্রতি অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল আউসগ্রামে। পূর্ব বর্ধমানের আউসগ্রাম দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী শেখ আব্দুল লালনের নেতৃত্বে ভালকি অঞ্চলের জামতারা এলাকায় এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এদিনের মিছিল থেকে বিজেপি ভারত ছাড়ো স্লোগানে গর্জে ওঠে তৃণমূল কর্মীরা। উপস্থিত ছিলেন আউসগ্রাম দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন, আউসগ্রাম দুই পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, যুবনেতা শেখ সঞ্জু, সাতটি অঞ্চলের সভাপতি, প্রধান, উপপ্রধান সহ কয়েকশো তৃণমূল কর্মী।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার মায়ের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আউসগ্রামের ভূমিপুত্র দাদা আলম জিন্দাবাদ। জনগণের ভূমিপুত্র দাদা আলম জিন্দাবাদ। আমাদের আমাদের মিছিলে দলে দলে যোগ দিন। বাংলা ভাষা আক্রমণ করে মানছি না, মানবো না। বাংলা ভাষা জয় হবে, জবাব তোমায় দিতে হবে। বিজেপি ভারত ছাড়ো আন্দোলনে দলে দলে যোগ দিন। বিজেপি ভারত ছাড়ো আন্দোলনে দলে দলে যোগ দিন। বাংলা ভাষা আক্রমণ করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। ভারত ছাড়ো বিজেপি, তুমি ভারত ছাড়ো। বিজেপি, তুমি ভারত ছাড়ো। বাংলা ভাষা আক্রমণ করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। বিজেপি, তুমি ভারত ছাড়ো। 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 বাংলা ভাষা আক্রমণ করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
আপনি কি মনের মতো ঝাঁ চকচকে বাড়ি বানাতে চান?
তবে আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন।
মার্বেল পাথরের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান নুসরা মার্বেল হাউসে।
একদম কম দামে এখানে পাবেন নামি দামি কোম্পানির নিত্য নতুন ডিজাইনের টাইলস।
রাজস্থানের উন্নত মানের মার্বেল, গ্রানাইট পাথর।
পঞ্চাশ হাজার ক্রয় মূল্যের উপর রয়েছে বিশেষ ছাড়
ও আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা
বড়া চৌমাথা ও বনপাস স্টেশনের মধ্যবর্তী রাইস মিল এলাকায়।
Proprietor Sheikh Sohbul and sons.
যোগাযোগ nine five six double four eight zero three five zero.
এবং nine four seven four one seven nine one seven one.